নমস্কার বন্ধুরা, আমি Spiritual journey triple one চ্যানেলের পক্ষ থেকে চলে এসেছি আপনাদের কাছে নতুন একটা রিডিং নিয়ে। রিডিং শুরু করার আগে আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। এইভাবে আমাকে ভালোবাসা দেবেন, আমার পাশে থাকবেন। বন্ধুরা, রিডিং যদি রেজোনেট করে তাহলে প্লিজ একটু লাইক করবেন এবং কমেন্টসের মাধ্যমে আমাকে জানাবেন আপনাদের সাথে কতটা রিডিং রেজোনেট করলো। বেশি কথা আজকে বলবো না, চলে যাব সরাসরি রিডিং এ। টাইমলেস রিডিং হবে এবং দেখে নেব আজকে ইউনিভার্সের তরফ থেকে আপনাদের জন্য কি মেসেজ আসছে, কি বলতে চাইছেন ইউনিভার্স আপনাদের জন্য, সেটাই একটু দেখে নেব। তো চলুন শুরু করি আজকের রিডিং, দেখে নিই আপনাদের জন্য কি মেসেজ আসছে। Thank you universe, thank you, thank you, thank you. বন্ধুদের জন্য কি মেসেজ আসছে, তাদের কি জানার দরকার এই মুহূর্তে, প্লিজ একটু গাইড করো। Thank you, thank you প্রকৃতি, thank you thank you. কি মেসেজ আসছে আমার বন্ধুদের জন্য? Thank you, thank you, thank you. Card এসে গেছে, দেখে নি। বটমে the hierophant. হুম, তো এখানে যেটা দেখতে পাচ্ছি বন্ধুরা, আপনাদের মধ্যে এরকম নিশ্চয়ই অনেকে আছেন যারা এখন বর্তমানে আপনাদের সম্পর্কে মানে আপনারা না আপনাদের পার্টনারের কাছ থেকে খুব বড় রকমের আঘাত পেয়েছেন। সে যেই সম্পর্কে আপনারা আছেন না কেন, রিলেশনে দেখছি একটা বড় রকমের আঘাত পেয়েছেন এবং এই আঘাতে দেখতে পাচ্ছি আপনাকে নয় কেউ ঠকিয়েছে, নয় খুব বাজে কথা বলেছে, বাজে ব্যবহার করেছে এবং এতটাই আপনাকে আঘাত করেছে যে আপনি একদম নেগেটিভ হয়ে গেছেন, যেখানে মনে হচ্ছে আর আমি এখানে থাকবো না, মুভ অন করে যেতে চাইছেন, এই সম্পর্ক থেকে বেরিয়ে যেতে চাইছেন, একা এবং কোনো নির্জন স্থানে মনে হচ্ছে চলে যাই, যেখানে দু চোখ যায় চলে যাই, মানে যে এদের কারোর সাথে সম্পর্ক রাখবো না এবং এমন একটা জায়গায় চলে যাব যেখানে আমি একা ছাড়া আর আমার পাশে কেউ থাকবে না। একা একা বসে হয়তো অনেক কিছু ভাবছেন, একা একাই হয়তো চোখের জল ফেলছেন, নানান রকম মনের মধ্যে দুশ্চিন্তা করছেন, চিন্তা করছেন, মানে এতটা আপনাকে আঘাত করা হয়েছে। হ্যাঁ, এবং আর একটা জিনিস দেখছি যে এরকম ভাবে থাকতে থাকতে না মোটামুটি এখানে যেটা দেখছি, তাও এই যে কষ্ট যন্ত্রণাটা পাচ্ছেন এটা অন্তত বেশ কিছু কয়েক মাস ধরে পাচ্ছেন, অন্তত পাঁচ থেকে আট মাস তো বটেই আপনারা এই রকম পজিশনের মধ্যে রয়েছেন যেখানে মুভ অন করে যেতে চাইছেন এবং অত্যাধিক কষ্ট পেয়েছেন। এবার এখানে একটা জিনিস বলে রাখি, দেখুন আপনাদের যে এই অবস্থা হয়েছে না, মানে পার্টনারের থেকে আঘাত পেয়েছেন বা এই যে অশান্তি ভোগ করছেন, এটা কিন্তু জানবেন, এ দেখুন ডেভিলের এনার্জি, হুম, কেউ তো আছেন যিনি ব্ল্যাক ম্যাজিক করেছেন আপনাদের উপরে। দেখুন কার্ড এসেছে এবং সেটা কোনো মহিলা, খুব গোপন সেই মহিলা, মহিলার পরিচয় বুঝতে পারবেন না ওপর থেকে, কারণ ওপরে তিনি যতই ভালো থাকুক না কেন মুখটা ভীষণ মিষ্টি এবং ভীষণ সুন্দর মধুর ব্যবহার, এবং এতটাই গোপন আর এতটা তিনি মানে হয় না যে ছলনা করতে তিনি ওস্তাদ, এত সুন্দর করে আপনার সাথে কথা বলবেন বা এমন ভাবে আপনার কাছে নিজেকে নিজেকে মানে প্রকাশ করবেন যে তার মতো ভালো বোধহয় আর কেউ নেই। হ্যাঁ, হাই প্রিস্টেসের কার্ড এসেছে এখানে, কিন্তু জানবেন তিনি কারুকে দিয়ে আপনাদের ওপরে কোনো ব্ল্যাক ম্যাজিক করিয়েছেন। এখানে যেটা দেখতে পাচ্ছি যে প্রথমের দিকে কিন্তু আপনার সাথে আপনার সাথে আপনার পার্টনারের না মোটামুটি একটু ভালোই সম্পর্ক ছিল, খুবই ভালো সম্পর্ক ছিল, কিন্তু সেটা কিন্তু সেই মহিলার সহ্য হয়নি। মহিলা কিন্তু চাননি যে আপনি এবং আপনার পার্টনার খুব ভালো থাকুন। আর একটা জিনিস দেখতে পাচ্ছি, আপনারা কিন্তু ভীষণ পরিশ্রমী মানুষ, এক নাগাড়ে শুধুমাত্র পরিশ্রম করে যান এবং যেটা আপনার কাজ, যেটা আপনার ডিউটি, সেই ডিউটিকে একদম নিষ্ঠা সহ মানে সহকারে আপনি সেটাকে পালন করেন। আপনারা কর্তব্যে কিন্তু অবহেলা করেন না। সব কিছু মানে আপনারা কিন্তু একটা সময় খুব ভালো ছিলেন।
মানে সুখে ছিলেন, এইটা বোধহয় সেই মহিলার সহ্য হয়নি। এখানে সেই এনার্জি আমি দেখতে পাচ্ছি যিনি এরকম ভাবে তন্ত্রক্রিয়া করেছেন এবং আপনাদের মধ্যে না রোজ এই অশান্তি, রোজ ঝামেলা, এমন একটা পজিশনের মধ্যে রয়েছেন না যেখান থেকে আপনারা ভাবছেন দূর সব ছেড়ে বা চলে যাই, আর ভালো লাগছে না, কোনোভাবে আপনি সম্পর্ক রাখতেই চাইছেন না, মানে সেই পার্টনারের সাথে বা তার ফ্যামিলির সাথে এক সম্পর্ক থেকে তিক্ততা এত পেয়েছেন সব ছেড়ে বেরিয়ে যাচ্ছেন, ঠিক আছে। এখানে the lovers এর কার্ড এসেছে, এটাও আপনারা জানবেন আপনার সাথে আপনার পার্টনারের যে সম্পর্কে আপনারা রয়েছেন সেটা কিন্তু কোনো সাধারণ সম্পর্ক নয়। এই সম্পর্কের মধ্যে কিন্তু অ্যাঞ্জেলসের মানে পুরো তত্ত্বাবধানে আপনারা চলছেন, ডিভাইনের তত্ত্বাবধানের মধ্যে কিন্তু আপনারা আপনাদের জার্নিকে চালিয়ে নিয়ে যাচ্ছেন। কারণ এই সম্পর্ক হচ্ছে টুইন ফ্লেম সম্পর্ক, সোলমেটও হতে পারে, টুইন ফ্লেমও হতে পারে, কিন্তু এখানে টুইন ফ্লেম হওয়ার চান্স বেশি, কারণ এখানে পেন পাচ্ছেন। যখনই আমরা কোনো সম্পর্ক থেকে খুব যন্ত্রণা বা কষ্ট পাই, এটা বেশি হওয়ার চান্স কিন্তু টুইন ফ্লেম, কারণ টুইন ফ্লেম সম্পর্ক কিন্তু ভীষণ কষ্ট দেয়, ভীষণ কষ্ট দেয় পার্টনারের থেকে। এবং এখানে কোনো থার্ড পার্টি ঠিক প্রবেশ করে এবং তিনি ব্ল্যাক ম্যাজিক করে। তো এই সমস্ত কিছু নিয়ে কিন্তু মনে হচ্ছে আপনারা টুইন ফ্লেম সম্পর্কের মধ্যে আছেন পার্টনারের সাথে, এবং আপনাদের সাথে কিন্তু সমানে মানে একতরফা একতরফা করে না ব্ল্যাক ম্যাজিক করেই যাচ্ছে, ঠিক আছে। কিন্তু একটা জিনিস জানবেন, যেখানে হ্যারোফেন্টের কার্ড এসেছে, এখানে স্বয়ং ঈশ্বর কিন্তু আপনাদের পাশে আছেন, তিনি কিন্তু আশীর্বাদ করছেন। এই কারণে কিন্তু আপনারা যে যতই যা কিছু করুক না কেন আপনাদের উপরে, সেগুলো কিন্তু সমস্ত ব্যাকফায়ারও করে যায়, সেগুলো সব তার যে করে তার কাছে কিন্তু ফেরত যায়। আপনারা হয়তো খুব কষ্ট পান, একটা করে পর্যায়ে আপনাদের এরকম যায়, পরে দেখবেন আবার একটু কিন্তু সেই সম্পর্কের মধ্যে না আবার একটু ভালোবাসাও আসবে। কারণ এই এর মধ্যে না আপনাদের জার্নির মধ্যে এ দেখুন অ্যাঞ্জেলস, এ দেখুন ঈশ্বরের আশীর্বাদ, মানে ঈশ্বর কিন্তু রয়েছেন, তিনি কিন্তু আপনাদের আশীর্বাদ করছেন। এবং একটা জিনিস এখানে দেখতে পাচ্ছি, আপনাদের আর্থিকভাবেও দেখছি একদম মানে বদ্ধ হয়ে গেছেন, আর্থিকভাবে কোনো গ্রোথ নেই, একভাবে নেগেটিভ হয়ে আছেন। একে তো সম্পর্ক খারাপ হয়ে গেছে, তা এটা ছাড়াও আর্থিকভাবেও কিন্তু যেটা দেখতে পাচ্ছি উম কোনো গ্রোথ নেই, মানে ওইভাবেই পড়ে আছেন। কিন্তু এখানে ইউনিভার্স বলুন বা আপনারা যাকেই মানেন তার তরফ থেকে দেখুন এস অফ ওয়ান্ডস এর কার্ড, একটা কোনো সুযোগ আপনাদেরকে দেয়া হচ্ছে ইউনিভার্সের তরফ থেকে, কোনো একটা সুযোগ আপনারা পাবেন।
এটা মানে এমন একটা সুযোগ যেটা যদি আপনি গ্রহণ করেন, কারণ আপনি গ্রহণ করার মতো অবস্থাতে নেই যেটা দেখতে পাচ্ছি, কারণ এই এই জন্য না আপনি অনেক সুযোগও হাতছাড়া করছেন, কিন্তু একটু পজিটিভ হন, আপনারা কিন্তু কোনো সুযোগ পাবেন, কোনো সুযোগ আপনারা পাবেন। এক সপ্তাহ থেকে এক মাসের মধ্যেই যেটা দেখতে পাচ্ছি কোনো সুযোগ পাবেন, সেই সুযোগটাকে আপনি কিন্তু গ্রহণ করুন। এইটা যদি গ্রহণ করেন না এই সুযোগটা, প্রথমের দিকে আপনি কিন্তু একটু পেজ অফ সোর্সের এনার্জি, যেখানে আপনি কিন্তু নিজেই এই সুযোগটাকে গ্রহণ করে কিন্তু নিজের লড়াই নিজে তো চালাবেনই, এইখান থেকে এই যে ব্ল্যাক ম্যাজিকের এই জাল, এই জালটা আপনি কাটতে পারবেন। এবং এইটা কেটে কিন্তু এই দেখুন নাইন অফ কাপ, দেখুন নাইন অফ কাপ, যেখানে কিন্তু আপনার ফ্যামিলিতে কিন্তু অনেকটা রিকভারি হবে। এই যে পজিশনে আছেন এটা কিন্তু থাকবে না, একটা নিশ্চিন্ত হবেন, যেখানে সবসময় একটা দুশ্চিন্তা, একটা ভয় ভয় ব্যাপার, কোনো কিছু ভালো লাগে না, সেই জায়গায় কিন্তু সম্পর্কের মধ্যে মধুরতা আসবে। এখানে কিন্তু এনার্জি এরকমই এসেছে। এখন যেটা ভোগ করছেন অনেক, মানে সবার সাথে না মিললেও অনেকের সাথে এটা মিলবে, এই এনার্জি এভাবেই এসেছে। ডেভিলের কারণে, ডেভিলের এনার্জির জন্য এই সমস্ত পর্যায়ে আপনার চলছে, কিন্তু এগুলো কেটে যাবে, এগুলো কিন্তু থাকবে না। আপনি কিন্তু নাইন অফ কাপসের এনার্জির মধ্যে যাবেন, যেখানে সম্পর্কের মধ্যে মধুরতা আসবে, যেটা এখন খুব তিক্ত হয়ে আছে না, এইটা আপনি জানবেন এটা সম্পূর্ণ হয়েছে ব্ল্যাক ম্যাজিকের ফলে। আর টুইন ফ্লেম জার্নি কিন্তু এত সহজ নয়, আপনি চাইলেই এই সম্পর্ক থেকে বেরিয়ে যেতে পারবেন না, ইউনিভার্স আপনাকে আবার ঠিক নিয়ে আসবে। এইভাবেই কিন্তু এই জার্নি চলে। তো এখানে ইউনিভার্স বলছেন যে আপনাদের উপরে কিন্তু ঈশ্বরের আশীর্বাদ রয়েছে, ইউনিভার্স কোনো একটা সুযোগ দিচ্ছেন, কিন্তু আপনি সেটা গ্রহণ করতে চাইছেন না, বা এমন একটা অশান্তির মধ্যে রয়েছেন না, সেদিকে তাকাচ্ছেন না, কিন্তু একটু তাকাবেন আপনি, সেই সুযোগটাকে আপনি গ্রহণ করবেন। এবং আপনি কিন্তু এই যে নাইন অফ কাপস, যেখানে কিন্তু আপনার মধ্যে সম্পর্কের মধ্যে একটা মধুরতা, একটা শান্তি, এগুলোও কিন্তু আপনার মধ্যে আসবে। এবং পার্টনারের সাথে এই যে সম্পর্কটা রয়েছে না, এইখান থেকে কিন্তু অনেকটা আমি যেটা দেখতে পাচ্ছি আদান প্রদান, কোনো কিছু দেওয়া নেওয়া, বা এই যে ধরুন ভালোবাসার আদান প্রদান হচ্ছে, এরকমও কিন্তু আপনারা চলে যাবেন, এই এনার্জির মধ্যে চলে যাবেন, কিন্তু বর্তমানে কিন্তু নেই, কিন্তু ভবিষ্যতে আছে আপনাদের জন্য ভালোবাসা কিন্তু আদান প্রদান হবে আপনাদের দুজনের মধ্যে।
ঠিক আছে বন্ধুরা, এটা কিন্তু আমরা ট্যারোট থেকে এটা পেলাম। দেখে নিই অ্যাঞ্জেলসের তরফ থেকে আপনাদের জন্য কি মেসেজ আসছে। Thank you angels, thank you, thank you universe. আমার বন্ধুদের জন্য কি মেসেজ আসছে অ্যাঞ্জেলসের তরফ থেকে, প্লিজ একটু গাইড করো অ্যাঞ্জেলস, প্লিজ একটু গাইড করো বন্ধুদের জন্য কি আসছে। Thank you, thank you, thank you. আমার বন্ধুদের জন্য কি মেসেজ আসছে? Thank you. দেখে নি। Thank you angel. Hmm, thank you, thank you, thank you. আচ্ছা, প্রথমে আপনাদের জন্য মেসেজ যেটা এসেছে সেটা হচ্ছে যে অপরচুনিটি, আপনার জন্য কোনো কিছু অপরচুনিটি আসছে, আপনারা কিন্তু সেটা গ্রহণ করুন, কারণ আমরা ট্যারোটেও কিন্তু তাই দেখলাম, আপনাদের জন্য কোনো অপরচুনিটি আসছে। সেকেন্ড মেসেজ এসছে if you believe, আপনি যদি তাতে বিশ্বাস করেন আপনার জন্য কিন্তু কোনো অপরচুনিটি আসছে। Thank you angels. এবং থার্ড মেসেজ দেখুন, big happy change, big happy changes. দেখুন আপনাদের জন্য কোনো বড় পরিবর্তন আসছে এবং সেটা কিন্তু হ্যাপি করে দেবে আপনাদেরকে, খুব ভালো কোনো পরিবর্তন কিন্তু আপনাদের জন্য আসছে। আপনি যদি বিশ্বাস করেন ইউনিভার্সের ওপরে, ইউনিভার্স কিন্তু আপনাকে মেসেজ দিচ্ছেন আপনাদের জন্য কিন্তু খুব বড় হ্যাপি মানে বিগ হ্যাপি চেঞ্জেস আসছে আপনার লাইফে, কোনো অপরচুনিটি আসছে। হ্যাঁ, ইউনিভার্স কিন্তু আপনাদের জন্য এই কাজগুলো করছেন, আপনি শুধু একটু বিলিভ করুন। কিন্তু আমাদের ফোর্থ মেসেজ অ্যাঞ্জেলস যেটা দিয়েছেন সেটা হচ্ছে নো। তো এটা নো কেন অ্যাঞ্জেলস বলেছেন সেটা আমি একটু ক্ল্যারিফাই করতে চাই। অ্যাঞ্জেলস আমাদের কিসের জন্য না বলছেন? দেখুন কার্ড এসেছে। আচ্ছা, এখানে যেটা বলা হচ্ছে don't stop, আপনারা থামবেন না, আপনারা থামবেন না, আপনারা চলুন, পথ চলুন।
আপনি যেটা এনার্জিতে আমরা পেলাম ট্যারোট থেকে, যে আপনারা মনে হচ্ছে সব ছেড়ে ছুড়ে দিয়ে কোথাও গিয়ে চুপচাপ বসে থাকবেন, মুভ অন করে যাচ্ছেন। তো এখানে অ্যাঞ্জেলস বলছেন যে না, সেটা করবেন না। আপনারা এই যে রিলেশনের মধ্যে আছেন না, এখানে আপনারা থামবেন না, আপনারা চলুন। অ্যাঞ্জেলস কিন্তু আপনার সঙ্গে আছেন। আমি আরেকটু দেখতে চাই অ্যাঞ্জেলস। রোম্যান্স, এ দেখুন আপনাদের লাইফে কিন্তু রোম্যান্স আসছে। হ্যাঁ, এই কারণেই কিন্তু অ্যাঞ্জেলস আমাদের নো কার্ডটা দিয়েছিলেন যে আপনারা কিন্তু থামবেন না। লাস্ট নো কে ক্ল্যারিফাই করলাম, don't stop এলো, আপনারা থামবেন না, কারণ কি আপনাদের জীবনে রোম্যান্স আসছে। Thank you angels, thank you, thank you, thank you, thank you. আপনারা শুধু একটু বিশ্বাস করুন, আপনাদের জন্য অপরচুনিটি আসছে, হ্যাপি চেঞ্জ আসছে। Thank you angels, thank you, thank you, thank you. দেখে নি ডাউনলোডস কি আসছে। শরীর দুর্বল এবং ক্লান্ত, আপনাদের হয়তো শরীর খুব দুর্বল এবং ক্লান্ত, অ্যাঞ্জেলস মেসেজ দিচ্ছেন। হঠাৎ করে আপনি কোনো প্ল্যান করবেন এবং তাতে অ্যাকশন নেবেন। Thank you angels, thank you. Major problem solve, আপনাদের কোনো বড় প্রবলেম কিন্তু এবার মিটতে চলেছে। কঠোর পরিশ্রমের মিষ্টি ফল পেতে চলেছেন। Thank you angels. হ্যাঁ, দুটো এসেছে। নিঃস্বার্থ ভালোবাসা, আপনারা যাকেই ভালোবাসেন তাকে নিঃস্বার্থভাবে ভালোবাসেন। Thank you angels. চোখের সমস্যা, আর্থিক দিক থেকে কোনো ভালো খবর পেতে চলেছেন। Thank you, thank you, thank you, thank you angels, thank you. শত্রুরা অবাক হয়ে ভাবছে তাদের করা ব্ল্যাক ম্যাজিক কাজ করছে না কেন। এই দেখুন ট্যারোটেও আমরা পেলাম না যে ব্ল্যাক ম্যাজিক আপনাদেরকে আপনাদের উপরে করা হয়েছে, তা সত্ত্বেও কিন্তু আপনাদের মধ্যে পরিবর্তন আসছে। হ্যাপি ফ্যামিলির কার্ড দেখলাম, এই কারণে কিন্তু তারা ভাবছে আপনাদের উপরে কেন ব্ল্যাক ম্যাজিক কাজ করছে না। আপনাদের আধ্যাত্মিক উন্নতিও হচ্ছে। Thank you. আপনাকে নিয়ে কেউ সমালোচনা করছেন, অ্যাঞ্জেলস আমাদের জানাচ্ছেন আপনাকে নিয়ে কিন্তু কেউ সমালোচনা করছেন। মনের জোর বাড়ছে, আপনাদের একটু একটু করে কিন্তু মনের জোর বাড়ছে।
কেউ আপনার জীবনে ভালোবাসা নিয়ে আসছে। রোম্যান্সের কার্ড দেখলাম তো অ্যাঞ্জেলস আমাদের দিয়েছিলেন, thank you Angels. প্রজাপতি ফড়িং দেখলে বুঝবেন স্পিরিট গাইড একদম আপনার কাছে আছেন, জীবনে ব্যালেন্স আসছে। Thank you, thank you, thank you. আর দুটো নেব। নেগেটিভিটি রিমুভ হচ্ছে। আপনাদের উপর যা যা নেগেটিভ কাজ করেছিলেন সেগুলো সমস্ত রিমুভ হচ্ছে। আশা ছাড়বেন না, অ্যাঞ্জেলস কিন্তু বলছেন আশা ছাড়বেন না। আমরা ইয়ে থেকেও দেখলাম, অ্যাঞ্জেলস কার্ড থেকেও দেখলাম, আপনাদের কিন্তু আশা ছাড়তে বারণ করা হচ্ছে। আপনাদের জীবনে কিন্তু রোম্যান্স আসছে এবং যে সমস্ত ব্ল্যাক ম্যাজিক যা করেছিলেন সেগুলো কিন্তু সমস্ত কেটে যাচ্ছে, নেগেটিভিটি রিমুভ হচ্ছে। তো thank you, thank you, thank you, thank you বন্ধুরা। এই ছিল আজকের রিডিং। তো রিডিং যদি ভালো লাগে এবং রেজোনেট করে তাহলে প্লিজ একটু লাইক করবেন এবং কমেন্টসের মাধ্যমে আমাকে জানাবেন। পরের দিন চলে আসবো আবার অন্য রিডিং নিয়ে। আজকের মতো টাটা।